আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনার সাথে কথা হলো BlockMesh mining প্রজেক্টটা নিয়ে। BlockMesh mining প্রজেক্টে যারা যারা জয়েন করছেন এইখান থেকে বেশিরভাগ মানুষই পেমেন্ট পাবেন না। তো কেন পেমেন্ট পাবেন না সম্পূর্ণ বিষয় নিয়ে কথা হলো আজকে সম্পূর্ণ ভিডিওতে। পাশাপাশি একদম কবে টোকেনটা লিস্ট হবে মার্কেটে এবং সর্বশেষ কি আপডেট চলে এসেছে সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনি এ টু জেড বুঝতে পারবেন। আপনারা সবাই জানেন BlockMesh কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, ডাইরেক্টলি সোলানা ব্লকচেইন কিন্তু এদের ব্যাকএন্ডে থেকে সাপোর্ট করতেছে। এবং আপনি যদি আজকে সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে এখান থেকে পেমেন্ট নাও পেতে পারেন। তো ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা সবাই আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কি কি করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন আর কি কি করলে আপনি পেমেন্ট পাবেন না। তো সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তার আগে রিকোয়েস্ট থাকলো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি নিচে দেখতে পারবেন কি লাইক বাটন আছে, আপনি অবশ্যই যে ভিডিওটা দেখতেছেন ভিডিওতে লাইক করে দিবেন। তো প্রথমত আপনারা এইখানে দেখেন টাইটেল অপশন আছে, আপনাকে ভিডিও বুঝতে হবে, ভিডিও না বুঝলে পরে আপডেট বুঝবেন কেমন। এখানে টাইটেল অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারেন কি আজকের অফার লিঙ্ক অথবা আজকের আপডেট লিঙ্ক বা আজকের ইভেন্ট লিঙ্ক থাকবে। এই যে এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এখান থেকে আপনি নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন যাতে প্রতিনিয়ত আপডেটগুলো আপনার মিস না হয়। প্রথমত দেখেন এইখানে আমাদের কমিউনিটি থেকে প্রায় দুইশো পঁয়ত্রিশ জন মানুষের মতো কিন্তু জয়েন করছেন, যেখানে আপনারা ইমেলটা ভেরিফাইড করতে পারছেন মাত্র দুইশো সাত জন মানুষ। একটা বিষয় খেয়াল করেন আপনারা কতটা অলস যে দুইশো পঁয়ত্রিশ জন মানুষ জয়েন করছেন বাট ইমেলটা ভেরিফাইড করছেন দুইশো সাত জন মানুষ, যেটা ভেরিফাইড করা আপনার অ্যাকাউন্ট করা একই। তার তার মানে এখানে দুশো সাত জন মানুষ বাদে বাকি যে মানুষগুলো আছেন উনত্রিশ জন বা আঠাশ জন, তারা কিন্তু এয়ারড্রপের আগামাথা কিচ্ছু বুঝেন না, যার কারণে ইমেলটা কিন্তু এখানে ভেরিফাইড করতে পারেন নাই, তারা কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। টোটাল ভেরিফাইড আমাদের ইউজার দেখেন একটা বিষয় খেয়াল করেন, দুইশো সাত জন মানুষ ইমেল ভেরিফাইড করছেন বাট আমাদের কমিউনিটি থেকে একশো তেপ্পান্ন জন মানুষ এখানে মানে হিউম্যানিটি ভেরিফাইড করছেন। তার মানে এখান থেকে আবার এই একশো তেপ্পান্ন জনের ভিতরে একজনের কাজ সম্পূর্ণ হয় নাই, যার কারণে একশো বাহান্ন জন মানুষ এখান থেকে কিন্তু টোটাল ইলিজিবল হবেন BlockMesh এয়ারড্রপের ভিতরে। তার মানে দেখেন বিষয়টা দেখেন, দুশো পঁয়ত্রিশ জন মানুষ জয়েন করছেন বাট ইলিজিবল হবেন একশো বাহান্ন জন মানুষ। তার মানে আপনাকে কাজগুলো প্রপারলি করতে হবে, আর প্রপারলি করতে হলে আপনি অবশ্যই আমাদের যে ভিডিওগুলো দেখেন কন্টিনিউ দেখবেন এবং ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ব্যাক টেনে টেনে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ব্লকমেশের ভিতরে ইন্টারেক্টের একটা টাস্ক ছিল, তো ওই টাস্কগুলো কীভাবে আপনি কমপ্লিট করবেন? আপনি যদি এই ব্লকমেশের ভিতর থেকে পেমেন্ট পেতে চান তাহলে ইন্টারেক্টের টাস্কগুলো মাস্ট বি কমপ্লিট করতে হবে। এর জন্য আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর এই যে এখানে টাইটেল অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে আপনি যে মোর যে অপশনটা আছে এই মোর অপশনে ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে কি আপনার দেখেন ব্লকমেশে এনএফটি মিন করার ভিডিও, এই ভিডিওটা আগে দেখবেন। তারপরে ব্লকমেশে বাইন্যান্স অ্যাকাউন্ট কানেক্ট করার ভিডিও, এইটাও দেখে নেবেন। এই দুইটা ভিডিও দেখলে আপনার আশা করি ব্লকমেশের ইন্টারেক্টিভ টাস্কগুলো আপনার হয়ে যাবে। আর নিচে দেখেন অনেকগুলো প্রজেক্ট কিন্তু শেয়ার করি, এই প্রজেক্টগুলোতেও সময় থাকলে অবশ্যই দেখবেন ভিডিওগুলো, দেখার পরে এই প্রজেক্টগুলোতে জয়েন করবেন, দেখবেন এইগুলো থেকেও আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। যাই হোক, ইন্টারেক্টিভ টাস্ক যদি আপনার কমপ্লিট হয়ে যায় তাহলে আপনাকে নতুন কিছু টাস্ক চলে এসেছে। এটা পুরাতন যারা ইন্টারেক্টিভ টাস্ক কমপ্লিট করছেন মানে ফুলফিলি টাস্ক কমপ্লিট করছেন তাদেরও টাস্কগুলো চলে এসেছে। যেমনটা আমি বিকালে দিয়ে কিন্তু আপডেটটা দিয়ে দিচ্ছি, দেখেন বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট আপডেট দিচ্ছি যে ব্লকমেশের নিউ টাস্ক অ্যাভেলেবল। তো এখানে কি কি টাস্ক চলে এসেছে আমি আপনাকে বলি।
আপনি যদি ব্লক মেশের ভিতরে ঢুকেন এবং ব্লক মেশে ঢোকার পরে আপনি কিন্তু এখানে একটা অপশন পাবেন, এই যে এখানে আপনার অপশনটা দেখেন টু লাইন মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশন আসলে এখানে দেখেন একটা অপশন আছে পার্ক অপশন, তো পার্ক অপশনে ক্লিক করে দেবেন। পার্ক অপশনে ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। এইখানে আছে কি সোশ্যাল পার্ক। এরপরে ডান পাশে যদি আপনি আসেন তাহলে দেখতে পারবেন ইন্টারেক্ট অপশনটা আছে। আপনি যদি ভিডিওগুলো দেখে ইন্টারেক্টের টাস্কগুলো কমপ্লিট করেন, তারপরে এই ইন্টারেক্টে ক্লিক করবেন, দেখবেন ইন্টারেক্টের টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে এবং লেখা আসবে যে আপনি ইন্টারেক্টের টাস্কগুলো সাকসেসফুলি কমপ্লিট করছেন। এর জন্য আপনাকে কিন্তু আলাদা একটা রিওয়ার্ড দিবে তারা। তারপরে আপনি জাস্ট এখান থেকে সোশ্যাল পার্ক যে অপশনটা আছে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনাকে চার পাঁচটার মতো টুইটার অ্যাকাউন্টে আপনাকে ফলো করতে হবে। তো এইগুলো আপনারা কিভাবে ফলো করবেন? ফলো করার জন্য এইখানে দেখেন আপনি যে টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করছেন সেই টুইটার অ্যাকাউন্টে থেকে আপনি জাস্ট এই যে এখানে যে ইউজার নেমগুলো আছে না, ইউজার নেমগুলো সার্চ দেবেন, সার্চ দিয়ে ফলো করবেন। ফলো করার পরে আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন। এই যে এখানে আমি যে এখানে মার্ক করতেছি এখানে ক্লিক করবেন। এরপরে যে টুইটার অ্যাকাউন্টে আপনি ফলো করছেন সেই টুইটার অ্যাকাউন্টটা যদি কানেক্ট করে দেন এখানে, তাহলে দেখবেন কি এই টাস্কগুলো আপনার সাকসেস হয়ে আসবে এবং এই টাস্কগুলোর জন্য পাঁচশো করে কিন্তু আলাদা পয়েন্ট পাবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনার যদি টুইটার অ্যাকাউন্টগুলো খুঁজতে সমস্যা হয় বা মানে আপনি যদি খুঁজতে না পারেন, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এইখানে দেখেন ফলো টুইটার, এইখানে ক্লিক করে দেখবেন অনেকগুলো টুইটার লিঙ্ক দিছি না, এই সবগুলো টুইটার আপনি ফলো করে ওই ব্লক মেশের ইয়ের ভিতরে যাবেন, কি বলে ওই যে ব্লক মেশের পার্কের সোশ্যাল পার্ক অপশনে যাবেন। তারপরে জাস্ট আপনি যে এইগুলো তো ফলো করলেন, এখন ফলো করার পরে এই অপশনগুলোতে ক্লিক করবেন। সেম টুইটার অ্যাকাউন্টটা যদি কানেক্ট করেন তাহলে দেখবেন সাকসেস লেখা চলে আসবে আর আপনার পয়েন্টগুলো কিন্তু এখানে দিয়ে দিবে। যেমনটা আমাদের এখানে দেখেন পাঁচশো করে পয়েন্ট দিছে। তো এইভাবে আপনাদেরকে এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। যেহেতু এই টাস্কগুলো কমপ্লিট না করলে আপনি এলিজিবল হবেন না, অবশ্যই কমপ্লিট করবেন। এতক্ষণ যাবত যতগুলা কথা বললাম, এখানে যে টাস্কগুলোর কথা বললাম, এই টাস্কগুলো যারা করতে পারবেন না তারা কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। এর জন্য আপনি যেহেতু ভিডিওটা কষ্ট করে দেখলেন, অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখন যদি বলেন যে পেমেন্ট কবে দিবে, আর পেমেন্টের এইখানে যে আপডেটটা, মানে ভালো ভালো প্রজেক্ট কিন্তু সহজে তারা কিন্তু মানে একদম ক্লিয়ার করে বলে না যে অমুক দিন পেমেন্ট দিবে, তারা কিন্তু এখানে আস্তে আস্তে আপডেট দেয়। যেমনটা তাদের এইখানে ওয়েবসাইটে আসলে পরে এখানে যদি থ্রি লাইন মেনুতে ক্লিক করেন, তাদের যদি রোড ম্যাপটা দেখেন, রোড ম্যাপটা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কবে টোকেনটা লিস্ট হবে। দেখেন তারা কি বলতেছে যে কোয়ার্টার টু দু হাজার পঁচিশ, এই যে এখানে token generation event T G, token generation event T G হবে হলো কোয়ার্টার টু দু হাজার পঁচিশ সালে। তার মানে একটা বছরে চারটা কোয়ার্টার থাকে, যেমন প্রথম তিন মাস নিয়ে একটা quarter, January February March quarter one, April May June, এই দুই তিন মাস মিলে কিন্তু কোয়ার্টার টু। তার মানে এখান থেকে এপ্রিল মে জুন এই তিন মাসের ভিতরে আপনি কিন্তু এখান থেকে টোকেনটা ক্লেম করে সেল করতে পারবেন, কারণ তারা কোয়ার্টার টুতেই কিন্তু তাদের টোকেনটা জেনারেশন করবে। তাদের টোকোনমিক্স যদি দেখেন এখান থেকে জাস্ট এই অপশনে ক্লিক করে একটু নিচের দিকে আসবেন, আমি যে আপডেটটা দিছিলাম তাদের টোটাল সাপ্লাইয়ের তিরিশ পার্সেন্ট কিন্তু আমাদেরকে এয়ারড্রপ অ্যালোকেশন দিবে। আগের ভিডিওতে কিন্তু আমি বলে দিছি। তার মানে এখান থেকে ভালো একটা অ্যামাউন্টই পাবেন যারা আমাদের সাথে আগে থেকে এখানে কাজ করতেছেন। এরপরে আছে কি এয়ারড্রপ অপশন। তো এয়ারড্রপ অপশন আসলে পরে আপনি এখানে দেখতে পারবেন কোন ইপোসে, মানে যারা আমাদের সাথে শুরু থেকে জয়েন করছেন যারা এখানে শুরু থেকে জয়েন করছেন তারা কিন্তু এখান থেকে বেশি রিওয়ার্ড পাবেন। তো এর জন্যই প্রত্যেকটা প্রজেক্ট যখন আমি আগে আগে শেয়ার করবো তখনই জয়েন করবেন, সেইখান থেকে কিন্তু আপনি বেশি অ্যালোকেশন পাবেন, আর অ্যালোকেশন যত বেশি থাকবে তত বেশি প্রফিট নিতে পারবেন। যাই হোক, যতটুকু আপডেট দেখালাম সবটুকু আপডেটই ফলো করবেন। পাশাপাশি এইখানে আপনি ব্লকমেশ প্রতিদিন ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট আপনাকে এই যে এইখানে আরেকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, দেখবেন কি ড্যাশবোর্ডের ডান পাশে লেখা থাকবে লাইভনেস। তো লাইভনেসে ক্লিক করে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, এটা আপনার ডেলি কর টাস্ক। এই টাস্কটা যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি যে এখানে রেগুলার ইউজার এটা কিন্তু মানে ঠিক পাবে, যার কারণে কিন্তু আপনি এখান থেকে এলিজিবল হবেন। তো এটুকুই ছিল সবশেষ আপডেট। প্রথমত আমি একদম সংক্ষেপে বলে দিই কী কী করতে হবে। প্রথমত আপনাকে ইন্টারেক্টেড টাস্কগুলো কমপ্লিট করতে হবে, যে টাস্কগুলোর ভিডিও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, করে নেবেন দুইটা ভিডিও দেখে। এবং ওই টাস্কগুলো হওয়ার পরে আমি ভিডিওতে দেখালাম ইন্টারেক্টে ক্লিক করবেন পার্ক অপশনে এসে, তাহলে ইন্টারেক্টের যে টাস্কগুলো কমপ্লিট করছেন ওইটার বোনাসটা পেয়ে যাবেন। এরপরে সোশ্যাল পার্কে ক্লিক করে এই যে এখানে যতগুলো টুইটার অ্যাকাউন্ট থাকবে সবগুলো ফলো করবেন, তাহলে এবং ফলো করার পরে আপনি ক্লিক করে আপনার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন প্রতিবার, তাহলে দেখবেন কি এই টাস্কগুলো আপনার হয়ে যাবে। তো এটুকুই ছিল সর্বশেষ আপডেট। আমি এটার পেমেন্ট আপডেট জানিয়ে দেবো পরে। আপাতত যতটুকু আপডেট দিলাম ততটুকু আপডেট আপনারা ফলো করে রাখেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি ফলো করে রাখবেন, তাহলে কিন্তু আপডেটগুলো মিস হবে না। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য।